পশ্চিমবঙ্গের রাজ্য সরকার টাকা দিয়ে পুরস্কার কেনে। বিধানসভার বিগত অধিবেশনে বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের এই মন্তব্যের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ এনেছিলেন রাজ্যের মন্ত্রী Chandrima Bhattacharya. বৃহস্পতিবার এই সংক্রান্ত বিষয়টি বিধানসভায় উঠলে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, Hiran Chatterjee যে অভিযোগ করেছেন তার প্রামাণ্য তথ্য তিনি দিতে পারেননি, কিন্তু যেহেতু তিনি এবারেই প্রথম বিধায়ক হয়েছেন তাই তাকে এবার শুধুমাত্র সতর্ক করা হচ্ছে। এই ব্যাপারে হিরণের বিরুদ্ধে যিনি স্বাধিকার ভঙ্গের নোটিশ এনেছিলেন সেই Chandrima Bhattacharya কি বলছেন শুনুন।
এখানকার সম্মানীয় বিধায়ক Hiran Chatterjee, তিনি একটি অভিযোগ করেছিলেন যে স্কচ অ্যাওয়ার্ড নাকি আমাদের পশ্চিমবঙ্গ সরকার পয়সা দিয়ে পায়, অর্থাৎ বলতে চেয়েছেন যে ঘুষ দিয়ে এই অ্যাওয়ার্ড পাওয়া হয়। সেটা আমরা তৎক্ষণাৎ, আমি এবং আরও আমাদের সঙ্গে অন্যান্য বিধায়ক, আমরা একটা নোটিশ দেবার কথা এটা বলেছিলাম, একটা প্রিভিলেজ আনার কথা আমাদের মাননীয় অধ্যক্ষ, বিধানসভার অধ্যক্ষ, তার কাছে আমরা আবেদন করেছিলাম। এবং মাননীয় অধ্যক্ষ, আমরা আমাদের সাপোর্টের যে ডকুমেন্টসগুলো সেগুলো দিয়েছিলাম। আর মাননীয় অধ্যক্ষ ওই বিধায়কের যিনি অভিযোগ এনেছেন তার কাছ থেকেও তার কথার সাপোর্টের ডকুমেন্টস চেয়েছিলেন। তো সেই ডকুমেন্ট হিসাবে মাননীয় বিধায়ক যিনি অভিযোগ এনেছিলেন তিনি একটি ক্যাগ রিপোর্ট এবং তার সাথে গণশক্তিতে কি লেখা হয়েছে কি না, কোথাকার কি, সেগুলো দিয়েছিলেন। এবং সেগুলো কোনো পেশ করতে হলে তার একটা নিয়ম আছে যে কিভাবে কোনো ডকুমেন্টকে এভিডেন্স হিসাবে পেশ করতে হয়। হয়তো মানা হয়নি। মাননীয় অধ্যক্ষ যেটা বললেন আজকে, একটা রুলিং দিলেন এখানে বিধানসভায় যে এটা মানা হয়নি এবং এই যে টাকা ঘুষের যে অভিযোগ সেটা আদৌ সত্য নয়, কারণ এটা রেজিস্ট্রেশনের জন্য, এবং ক্যাগ রিপোর্টটাও সেটাই বলছে, রেজিস্ট্রেশনের জন্য দেয়া হয়। আর এটা শুধু আমরা দিই তা নয়, যারাই ওখানে পার্টিসিপেট করে তারা রেজিস্টার্ড তো হতে হবে, সেই রেজিস্ট্রেশনের জন্য এই টাকাটা লাগে, সেটা দেয়া হয়। আমরাও সেটা দিয়েছি দপ্তর থেকে, অর্থাৎ আমাদের সরকারের পক্ষ থেকেও যে দপ্তর দিয়েছে সেটা তারা দিয়েছে। ফলে এই অভিযোগটা ভিত্তিহীন অভিযোগ। এই ধরনের অসত্য কথা বলে সদনে বিভ্রান্তি তৈরি করা যায় না। মাননীয় অধ্যক্ষ যেটা আজকে রুলিংটা দিয়েছেন সেটা হচ্ছে, যেহেতু ওই বিধায়ক প্রথমবারের বিধায়ক, তাকে কশন করেছেন যে এটা করা যায় না, তার সম্পর্কে হার্শ কোনো স্টেপ নেননি, কিন্তু তাকে কশন করেছেন যে এই ধরনের বিভ্রান্তি তৈরি করা এটা একটা বিধায়কের, একজন জনপ্রতিনিধির কাজ নয়।
Bureau report, AajBangla.